সুজি আর ডিম দিয়ে যে এত মজার আর স্বাস্থ্যকর একটা নাস্তা তৈরি করা যায়, আগে কিন্তু আমি সেটা জানতামই না। এই রেসিপিটা আমি দেখেছি ইউটিউব চ্যানেল এনজয় আমার রান্নাঘর। ভাইয়া কিন্তু খুব সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে। তো আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু আরও বেশি মজার আর খুবই হেলদি, একদম তেল ছাড়া। তো আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 বাটি সুজি, অর্থাৎ 1.5 কাপ, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 চা চামচ চিনি। নাস্তাটা কিন্তু হালকা নোনতা হালকা মিষ্টি এরকম হবে। তো এখানে আমি রুম টেম্পারেচারে থাকা অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ও আচ্ছা, আমি কিন্তু এখানে গুঁড়া দুধও দিয়েছি 2 টেবিল চামচের মতো। এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিট। তো 10 মিনিট পর এর মধ্যে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি আর টমেটো কুচি। এগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের মতো বেকিং সোডা। আপনারা কিন্তু এই সুজির মিশ্রণটার মধ্যে টক দই দিতে পারেন। তো আমার কাছে টক দই ছিল না, তাই আমি টক দই দেই নাই, কারণ অনেকের কাছে কিন্তু টক দইটা অ্যাভেলেবেল থাকে না। তো এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি একটা ডিম আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। তো এটার সাথে আমি ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আপনারা যে নুডলসের ভিতরে যে মশলাটা থাকে ওইটা এখানে ব্যবহার করতে পারেন। তো এটা আমার মেশানো হয়ে গিয়েছে। অন্যদিকে একটা বাটিতে আমি আগে থেকেই তেল মেখে রেখেছিলাম। এখন এই অল্প সুজির ব্যাটার থেকে অর্ধেকটা পরিমাণ ব্যাটার আমি দিয়ে দিয়েছি। অন্যদিকে একটা হাঁড়িতে আগে থেকেই পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম। এখন এই বাটিটা আমি এটার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের মতো কুক করে নিব। তো 5 মিনিট হলে সুজির মিশ্রণটা কিছুটা শক্ত হবে। তো এর উপরে আমি ডিমের মিশ্রণটা খুব আলতো হাতে দিয়ে দিব। দিয়ে একটা চামচের সাহায্যে এভাবেই ছড়িয়ে দিব। উপরে দিয়ে দিব টমেটো কেচাপ। এটা অপশনাল, দিলে দিতেও পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই। তো আবার ঢাকনা দিয়ে এটাকে ডেকে বেক করে নেব 6-7 মিনিটের মতো। তো ডিমটাও যখন কিছুটা শক্ত হয়ে আসবে তখন যে ওই যে আগে থেকে তৈরি করে রাখা সুজির ব্যাটারটা অর্ধেকটা ছিল ওটা আমি উপরে দিয়ে দিব। আবারও একই পদ্ধতি, আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে এখন 25 মিনিটের মতো কুক করে নেব। তো 25 মিনিটকে চেক করে নিয়েছি, এটা কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে।
আমি পর।
তো এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে একটা বাটির মধ্যে তুলে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে না, দেখতে যতটা না সুন্দর খেতে কিন্তু আরও বেশি মজার আর অনেকটাই হেলদি, কারণ এই রেসিপিতে কোনো প্রকার কোনো আমি তেল ব্যবহার করিনি। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে ওইটা আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।